সকাল সকাল সাজুগুজু করে নিয়েছি। Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন একটু বেরোচ্ছি, এখন একটু বেরোবো, তো চলুন আপনারা সঙ্গে থাকুন। আর সোয়েটারটা সাথে করে নিয়ে নিলাম, যদি ঠান্ডা লাগে। আজকে পুরো কুয়াশা কুয়াশা, আপনাকে দেখাবো, আপনাকে আমি দেখাবো পুরো কুয়াশা। আর চুলটা এমনি খোলাই রাখলাম কেন কি ভেজা আছে। আমরা এখন বেরিয়ে পড়লাম। আর আজকে মেঘলা ওয়েদার না, ঘুরতে তো বেশ ভালো লাগে মেঘলা ওয়েদারে, রোদ না থাকলে তো ভালো লাগে, কিন্তু একটা ডিপ্রেসিংও লাগে। এই যে গুয়াহাটিতে আমরা প্রায়ই কুয়াশা পেয়েছি, তো আমি কলকাতায় এসে ভাবলাম একটু রোদ টোদ হবে, এখানেও এসে দেখলাম মেঘলা ওয়েদার। তো চলুন আমরা চলে এলাম একটা রিলায়েন্স মলে। তো এইখানে বেশ ডিসকাউন্ট দিচ্ছে, দেখে ভাবলাম যে দেখি কি কি পাওয়া যাচ্ছে। তবে এই পাঞ্জাবিগুলো দেখে আমি ভাবলাম বনি ঋষির জন্য নেওয়া যায় কিনা। তবে বনি ঋষি এইরকম চকড়া বকড়া কালারও পড়বে না, রঙও পড়বে না, আর ডিজাইনগুলোও ভালো না। তো বেরিয়ে গেলাম। আমার হাজব্যান্ড দেখছিল জ্যাকেট, তো জ্যাকেটগুলো দেখে ভালো লাগলো, কিন্তু একটাও সাইজে হলো না, বলল ছোটো। তো দেখছেন এখানে বেশ অনেকটাই ছোটো, তো সেই জন্যে ছেড়ে দিল। তো আমরা এখন আবার বেরিয়ে পড়লাম। তো এদিকে বনি ঋষি দুজনেই চলে এসছে, ফোন করেছিল, তো সেই জন্য আমরা আর বেশিক্ষণ থাকলাম না, তো চলে এসেছি মেট্রো স্টেশনে। তো মেট্রোতে চলে যাব এখন বাড়ি, আবার ঋষিকে নিয়ে আমরা বেরিয়ে পড়ব। তো বিশেষ কিছু কিনিনি, যা কিনেছি পরে আপনাদের অবশ্যই দেখাবো। তো চলুন যাই। তবে হাওড়ার এই মেট্রোটা আমার ভীষণ ভালো লাগে। দেখুন কত সেফটিভাবে বানানো আছে, কোনো বাচ্চা দুটো ছেড়ে দিলে কোনো ভয় নেই। প্ল্যাটফর্মও কী সুন্দর একটা কাঁচের পুরোটাই লাগানো আছে চারিদিকে, দেখছেন কি সুন্দর বাউন্ডারি টাইপের দেওয়া আছে, যাতে আপনার কোনো রকম ভয় নেই। আর যখন ট্রেন আসে তখন একসাথেই দুদিকে দরজা খোলে, মানে এদিকে প্ল্যাটফর্মেরও দরজাটা খোলে, আবার মেট্রোরও দরজাটা খোলে। তবে এই মেট্রোটার মধ্যে একটা সুবিধা কি জানেন, দুই দিক থেকেই দরজা খোলে, এদিকেও খোলে আবার ওই দিকেও খোলে। চলুন আপনাদের একবার দেখাই। তো দেখুন এইদিকে দরজাটা খুলে গেল, কি সুন্দর প্ল্যাটফর্মেরও দরজা খুলে গেল, আবার মেট্রোরও দরজা খুলে গেল। আর এই মেট্রোর মধ্যে দুই দিকেই কিন্তু দরজা খোলে। তবে মেট্রোটা কিন্তু একদম ফাঁকা, কেউ নেই এখন দুপুরবেলা। তো চলুন আমরা এখন নেমে যাই। পৌঁছে গেছি, ঋষিও এদিকে চলে এসছে, তো আমাদের সাথে ঋষিও একটু বেরোবে। আমরা আজকে বাড়িতে খাওয়া দাওয়া করবো না, বাইরেই কিছু খেয়ে নেবো সামান্য কিছু। আর আমরা যেখানে আছি না সেখানে রিনোভেশনের কাজ চলছে, এত বেশি আওয়াজ না যে আপনাদের সাথে দুটো কথা বলবো তাও তারও উপায় নেই। তো ওই যে দেখুন ঋষি চলে এসছে।
তবে বনি ঋষির সাথে দেখা করে বেশ ভাল লাগছে। তবে বনি এখনও এসে পৌঁছায়নি, তবে এক্ষুনি চলে আসবে, বললো দরজার বাইরে আছি। তো চলুন, বনিও চলে এসছে দেখুন। তো এই যে দেখুন বনিও চলে এসছে, দু ভাই একসাথেই চলে এলো। তো সেই জন্যে আমরা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। চাবি কিন্তু দেওয়া ছিল, বলেছিলাম বনি ঋষি এলে চাবিটা দিয়ে দিতে। তো ঋষি আগে পৌঁছে গেছিলো, বনি পরে পৌঁছালো। তো বনি আর যাবে না আমাদের সাথে, ঋষি আবার আমাদের সাথেই যাবে। তো চলুন এরপরে বেরিয়ে পড়বো। দেখছেন কলকাতাতে জ্যাকেট পরতে লাগে না, কিন্তু হালকা হালকা গরমও পড়ে গেছে। তো চলুন এখন খেয়ে দে, এই সরি বাইরে খেয়ে নে, বাইরে খেয়ে নেবো, আর এখন আবার বেরিয়ে পড়বো, না তো দেরি হয়ে যাবে। আমি ঋষির জন্যেই ছুটে ছুটে এলাম, না তো আরেকটু আমার শপিং করার ইচ্ছা ছিল, তো সেই জন্যে বেরিয়ে পড়বো। তা আমরা এখন আবার বেরিয়ে পড়লাম। তো চলুন যাব লিফটে। এখানে আছে লিফট, লিফটের অবস্থা দেখতে পাচ্ছেন, খুব খারাপ, মানে শোচনীয় বলতে পারেন। আর এই লিফটটা অনেক পুরনো, আমার বেশ চড়তে ভয় লাগে। একবার আটকে গেছিলাম জানেন, উপর থেকে নিচে যাচ্ছে, নিচের থেকে উপর আসছে। তারপরে কোনো রকম নিজেদের বুদ্ধি লাগিয়ে লিফটটাকে দাঁড় করানো হলো। তা কলেজ স্ট্রিট যাব তো, তো সেই জন্যে বাসে করেই চলে যাব, এক্ষুনি পৌঁছে যাব। বাসটাও বেশ খালি খালি দেখতে পাচ্ছেন। তো কলেজ স্ট্রিটে কিছু বই নেবার আছে, ঋষিও কিছু বই কিনবে আর আমার হাজব্যান্ডও কিছু বই কিনবে, মানে গল্পের বই। হাজব্যান্ড কিনবে গল্পের বই, আর ঋষি কিছু পড়াশোনার জন্যে বই কিনবে। তো চলুন দেখা যাক কীরকম বই পাওয়া যায় না পাওয়া যায়। তবে এইখানে এলে আমিও বেশ অনেক কটা বই কিনে নিয়ে যাই, সস্তা সস্তা ভালোই পাওয়া যায়। আর এইখানে খাবার দোকান দেখেছেন, এই ভাজছে লুচি, আপনাকে দেখাবো দাঁড়ান। এই দেখছেন বই, বইয়ের মেলা। আর এদিকে বই মেলাও লেগেছে কিন্তু, তো বই মেলা আমাদের যাওয়ার আর সময় হবে না। আজকে ভাবছি এইখান থেকেই কিছু বই নিয়ে নিই। বই মেলা গেলে তো প্রায় ধরে রাখুন তিন চার ঘন্টা তো লেগেই যায়। এই যে দেখুন লুচি বানানো হচ্ছে। তবে এই লুচিগুলো আমি এর আগের বার এসে খেয়েছিলাম, বেশ টেস্ট আছে কিন্তু জানেন, একদম নরম তুলতুলে লুচিগুলো, ময়দার লুচি কিন্তু খেতে বেশ ভালো। আর দেখছেন কি সুন্দর লাগছে লুচিগুলো, কিন্তু খুব নরম। ময়দা হলে কি হবে, আমাদের যেমন ঘরে ময়দা লুচিগুলো একটু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, এদের এখানে শক্ত হয়নি কিন্তু জানেন। আমি ঠান্ডা দেখেই নিলাম, তবু কিন্তু শক্ত হয়নি। আর এদিকে হচ্ছে ব্রেড টোস্ট আর ঘুগনি। তবে আমরা এইগুলো কিছুই খাবো না, ঘরে জলখাবার খেয়েই এসেছি, সেই জন্য কিছু খেতে মন গেল না। খাবো শুধু একটু ঝালমুড়ি। তো ঝালমুড়ির খোঁজ করছি, দেখা যাক। আর এগুলো হলো পিটাই পরোটা, একশো গ্রামের দাম সতেরো টাকা, এরকমই তো কিছু বললো, সব ভুলে গেছি।
তো চলুন, ঝালমুড়ি দেখতে পেয়েছি, চলুন যাই। আর এদিকে আমার হাজব্যান্ডেরও যেগুলো যেগুলো বই কেনার ছিল কেনা মোটামুটি হয়ে গেছে। আর এই যে ঝালমুড়িওয়ালা, তো আমার এই মুড়ি টুড়ি খেতেই ভালো লাগে জানেন, মুড়ি টুড়ি খাওয়া একটু সেফ। এদিকে এত বেশি তেলের জিনিস বিক্রি হয় না, কলকাতার মানুষের তো বেশ খায় লুচি পরোটা লাচ্ছা পরোটা, তবে আমার এইসব এই এত তেলের জিনিস খেতে ভাল লাগে না। তো আমার মুড়িটাই ভাল লাগে খেতে। বললাম একটু আচার বেশি করে দিতে, বেশ একটু টক টক লাগবে, খেতে ভাল লাগবে। তো মুড়িটা বানাচ্ছে, আমি যখন ভয়েস দিচ্ছিলাম না তখনও আমার জিভ থেকে জল চলে এলো জানেন। খুব সুন্দর বানিয়েছিল, দারুণ। তো আমি বেশি নিইনি, দশ টাকারই বানিয়েছি। ওনার কাছে বললো খুচরো নেই, তাই এবার পঞ্চাশ টাকা দিতেই হলো। তো চলুন এদিকে মুড়ি খেয়ে নেব। আর মুড়িটা দেখবেন কি সুন্দর বানিয়েছে, এই যে দেখছেন কালারটাও ভীষণ সুন্দর হয়েছে, এত সুন্দর আচারের তেল টেল দিয়ে বানিয়েছে না, দারুণ। তো ইনি বলছিলেন খাবো না, ও খেলো না, আমি একটু মুড়ি খেয়ে তো চলে এলাম। এখন বাজে প্রায় তিনটে, তো অল্প একটু ভাত খেয়ে নেবো। এই বহুত পুরনো একটা হোটেলে এসছি জানেন, তবে এটা পুরনো বেশ হোটেল তো, ঋষি মাঝে মাঝে এসে খেয়ে যায় আর বলে কি যে খাবারগুলো ভীষণ ভালো। তো সত্যি ভীষণ ভালো খাবার ছিল। কাতলা কালিয়া নিয়েছিলাম, কচু মাছ দিয়ে, কচু পাতায় চিংড়ি মাছ ভাপা বলতে পারেন, আর ছিল ট্যাংরা মাছ, আলু ভাজা, এইসব দিয়ে খেয়ে এখন বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম নিজেদের একটু কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো করে নিই। কোনো কাজ করতে গেলে যাওয়া আসাতে এত বেশি সময় চলে যাচ্ছে না, আপনাকে আর আমি কী বলবো। এখান থেকে ওইখানে যাও, ওইখান থেকে ওইখানে যাও, করতেই সারাটা দিন কাবার হয়ে যাচ্ছে। সামনে আসছে সরস্বতী পুজো, তার জন্য কি সুন্দর লাইট বিক্রি হচ্ছে দেখুন। তবে আমিও একটু দাঁড়ালাম, ভাবলাম কি কি লাইট আছে দেখি যদি নেওয়া যায়। তো দেখলাম না, নেওয়ার মতন কিছুই নেই, এখন বেরিয়ে গেলাম। তবে এখানে বেশ ভিড়, যারা স্কুল কলেজে পুজো করে বা বাড়িতে পুজো করে তাদের জন্য ভীষণ ভালো, সব হোলসেল রেটে দিচ্ছে, আমার তো বেশ ভালো লাগলো। তো চলুন আমরা চলে এসেছি এরপরে ফুটপাতে কিছু জামা দেখতে। তো আমার আবার এই ফুটপাতে জামা বিশেষ পছন্দ হয় না, কেন আমি এক দুবার নিয়েছিলাম না, সেলাই টেলাইগুলো ভীষণ খারাপ ছিল। তো আমরা এখন ফিরে এসেছি নিজেদের বাড়িতে, ফিরে এসে রাত্রের খাবার খাচ্ছি। আমরা অনেকক্ষণ আগেই এসেছি, এসে এত বেশি ক্লান্ত হয়ে গেছিলাম না, আর ভাল লাগছিল না। তো চলুন চলে এসে জামা টামা চেঞ্জ করে আবার বাড়িতে এলাম। আমরা সবাই মিলে এখন বসে গেছি খেতে। আজ রাত্রে বানানো হয়েছে চিকেন, আর ভাতও আছে রুটিও আছে। তবে আমার হাজব্যান্ড নিয়েছে রুটি আর আমরা নিয়েছি ভাত। তবে আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করব, বেশি বড় করব না। আর দেখুন আমরা এখন খেয়ে নিচ্ছি চিকেন আর ভাত। তবে চিকেনটা যা সুন্দর টেস্ট বানিয়েছিল না, দারুণ। সারাদিন খাটনির পর যদি একটু এরকম চিকেন টিকেন দিয়ে ভাত খাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো চলুন আগে আমরা খেয়ে নিই।
খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তবে সারাদিন ক্লান্তর পর না ভীষণ ঘুম লাগছে, আর ভাল লাগছে না। তো চুলগুলো খোলাই ছিল, ফির বেঁধে দিয়েছিলাম, তা আবার খুলে দিলাম। এখন ভাবছি না রাত্রেবেলা একটা রবার দিয়ে ভালো করে বেঁধে আর শুয়ে যাব। তো ভাবছি গরম জল দিয়ে একটু স্নান করে নেবো। স্নান টান করে শুলে না বেশ সুন্দর ঘুমটা আসবে। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye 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 bye.